Shamik Bhattacharya যেটাকে বললেন যে ভারতের যে জমি দখল করা হয়েছে দখলমুক্ত করা হবে, ছিটমহল কিন্তু কেউ দখল করেনি। ছিটমহল কিন্তু সুষমা স্বরাজ বিদেশমন্ত্রী ছিলেন, ভারত সরকার এবং শেখ হাসিনার বাংলাদেশ সরকার তারা আলোচনা করে হস্তান্তর করেছিল একে অপরকে। অতএব ওটা কোনো দখল করার বিষয় নয়। কিন্তু আমি কি কারণে এর আগের বার আপনাদের কথাটা বললাম, এই যে ধরুন আজকে আমরা এখানে আলোচনাটা করছি, আমি যতদূর জানি টাফটকে কদিন পরে এটা টিভিতে টেলিকাস্ট করা হবে। এখনো আপনারা অনেকে ফেসবুক লাইভ করছেন, অনেকে ভিডিও করছেন, পোস্ট করবেন, আমাদের প্রত্যেকের বক্তব্য সোশ্যাল মিডিয়ায় যাবে। এবং যেটা আমি বললাম, এখান থেকে কয়েক কিলোমিটার দূরে বাংলাদেশ, যেখান থেকে শমীকদা সাইকেলের বেল শোনেন, বাংলাদেশের মানুষ এটা শুনতে পাবে। যখন বাংলাদেশে এটা দেখানো হবে, ভারতের একজন এমপি, মেম্বার অফ পার্লামেন্ট দাঁড়িয়ে বাংলাদেশকে ইঙ্গিত করে বলছে ভারতের সীমানা বাড়বে। আপনারা বলুন এই ক্লিপটা, শমীক ভট্টাচার্যের এই বক্তব্যটা বাংলাদেশের সংখ্যালঘু, আজকের পরিস্থিতিতে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু মানুষের পক্ষে যাবে নাকি বিরুদ্ধে যাবে? আমি বলছি গলাবাজি করা একটা জিনিস, জানেন তো, কলার তুলে হুব্বাগিরি করা একটা জিনিস, কিন্তু আমি খুব বাস্তব জায়গা থেকে কথাটা বলছি। আজ যদি বাংলাদেশে দাঁড়িয়ে কোনো মৌলবাদী একথা বলে যে বাংলাদেশের সীমান্ত বাড়বে, চিকেন নেকটাকে আমরা স্বাধীন করে নেব, আমরা মালদা মুর্শিদাবাদকে বাংলাদেশের ভেতর ঢুকিয়ে নেব, তার এই কথাটা বলার ফলে ভারতের সংখ্যালঘু মানুষের ওপর অত্যাচার বাড়ে নাকি কমে? ঠিক একই রকম ভাবে এটা কোনো রামশ্যাম যদুমধু বলছে না, এ দুদিন আগে তৃণমূল থেকে বিজেপিতে যাওয়া কোনো নেতা বলছে না, ভারতের একজন পার্লামেন্টেরিয়ান, একজন ল মেকার, তিনি যদি আজকে দাঁড়িয়ে বলেন এই পরিস্থিতিতে যে আমাদের জমি বাড়বে, আমরা ওদের জমি দখল করব, তাহলে বলুন আজকের পরিস্থিতিতে এইটা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু মানুষের পক্ষে যাবে নাকি বিরুদ্ধে যাবে? তাহলে যারা আজকে দাঁড়িয়ে আজকে এই রাজনীতিটা করছে, তারা বাংলাদেশের সাধারণ মানুষের, বাংলাদেশের হিন্দু মানুষের জন্য রাজনীতি করছে নাকি পশ্চিমবাংলার হিন্দু মানুষের চারটে ভোট বাড়িয়ে নেওয়ার জন্য রাজনীতি করছেন?